আপনাদের সাথে কাঁধ মিলে কাজ করতে চাই, এই প্রত্যয় ব্যক্ত করি এবং প্রত্যাশা পোষণ করি। আমি আবার সতর্ক করে দিচ্ছি, বারবার নাগরপুরে সতর্ক করে দিচ্ছি, যারা দলকে বিক্রি করতে চায়, যারা পদকে রাজনীতিকে ব্যবসা হিসাবে নিতে চায়, তাদেরকে সজাগ সচেতন হওয়ার জন্য বলে দিচ্ছি, সাবধান করে দিচ্ছি। নাগরপুরে ইনশাআল্লাহ দেলদুয়ারে আমি যদি সচেতন থাকি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, সক্ষমতা দান করেন এবং নাগরপুর দেলদুয়ারের নেতৃত্ব এবং প্রতিনিধি হিসাবে সুযোগ পাওয়ার সুযোগ পাই, ইনশাআল্লাহ আমার দ্বারা কোনো অত্যাচার, কোনো দুর্নীতি, কোনো অনৈতিক কাজ সম্ভবত হবে না, হবে না, হবে না। আমি সাধারণ মানুষের রাজনীতি করি, সাধারণ মানুষের কাতারে অন্তর্ভুক্ত হয়ে রাজনীতি করতে চাই। আবার দীর্ঘদিনের ছাত্র রাজনীতির প্রেক্ষাপটে সংগ্রামী চেতনা উদ্বুদ্ধ হয়ে আমি যে রাজনীতির ছত্রছায়া সারা বিশ্বে, সারা বাংলাদেশে যে শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন করার সুযোগ পেয়েছি, তারই ধারাবাহিকতায় আজ আমি বয়স একটা অনেক ভারাক্রান্ত হয়ে গেছি, আমি নিজেও অসুস্থ, কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের মাঝে উজ্জীবিত হয়ে আগামী দিনের নেতৃত্ব এবং সুপরিকল্পিত পরিচালিত নেতৃত্ব দেওয়ার চেষ্টা করব। সবাইকে আবার সতর্ক করেছি, যারা সমাজের গ্রহণযোগ্যতা গ্রহণ করবে না, দলকে বিক্রি করতে চায়, তাদের উপলক্ষ করে বলতে চাই, তারা সজাগ হয়ে যান। আমি যদি নেতৃত্বে আসি তাদের কোনো সুযোগ থাকবে না। তাই এখনো সময় আছে, আমরা একসাথে ঐক্যতার ভিত্তিতে তারেক জনাব তারেক রহমানের সতেরো বৎসরে যে পরীক্ষিত প্রবাস প্রবাসী জীবনে যে নেতৃত্ব দিয়েছেন, তাকে আমরা সম্মান জানিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে আমরা বিশ্বাস করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই উনিশ দফা কর্মসূচি সমস্ত কিছু বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে আগামী দিনে নাগরপুর এবং দেলদুয়ারে আমরা সুলতান সালাউদ্দিন টুকুর হাতকে শক্তিশালী করার লক্ষ্য নিয়ে এই নাগরপুরে ইনশাআল্লাহ একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন সমূহ যা কিছু আছে, যে সংগঠনগুলো আছে, সবার সমন্বয় করে সাধারণ মানুষের কাতার মধ্যে হয়ে আমরা রাজনীতি করার সক্ষমতা অর্জন করতে সক্ষমতা অর্জন করি। এই বক্তব্য বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।